ট্রেন যাত্রীর কাছ থেকে 2 কোটি টাকার ব্রাউন সুগার উদ্ধার। মালদায় ডিব্রুগড় থেকে আসা ডাউন বিবেক এক্সপ্রেসে তল্লাশি চালিয়ে এই বিপুল পরিমাণ মাদক উদ্ধার করে GRP। সন্দেহভাজন মালদার কালিয়াচকের এক যুবককে গ্রেফতার করা হয়েছে। GRP সূত্রের খবর, কলকাতা STF এর খবরের ভিত্তিতেই মালদা টাউন স্টেশনে ডাউন বিবেক এক্সপ্রেসে অভিযান চালায় মালদা GRP। ট্রেন থেকে আটক করা হয় সন্দেহভাজন কালিয়াচকের এক বাসিন্দাকে। তার কাছে থাকা ব্ল্যাঙ্কেটে তল্লাশি করতে উদ্ধার হয় 460 গ্রাম ব্রাউন সুগার, যার বাজার মূল্য প্রায় 2 কোটি 20 লক্ষ টাকা। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে, মণিপুর থেকে এই ব্রাউন সুগার নিয়ে আসা হচ্ছিল মালদার কালিয়াচকে। এই চক্রের সাথে আরও কারা জড়িত রয়েছে খতিয়ে দেখছে মালদা টাউন স্টেশনের GRP। ওই যুবককে গ্রেফতার করেছে GRP। ধৃতকে আজ মালদা জেলা আদালতে তোলা হয়।
আজকে আমাদের কাছে একটা খবর আসছিল কলকাতা STF থেকে যে ভারী মাত্রায় ব্রাউন সুগার যাচ্ছে ডাউন বিবেক এক্সপ্রেসে। তো ওই খবর অনুযায়ী আমরা মালদা টাউন স্টেশনে অ্যাটেন্ড করি। তখন বিবেক এক্সপ্রেস আসলো ডিব্রুগড় থেকে। তখন আমরা একটা ছেলেকে ধরলাম, ওর কাছ থেকে 460 গ্রাম মতো ব্রাউন সুগার পাওয়া গেছে। Value about market value 2 crores, 2.20 crores এরকম হবে। এই আসছিল মণিপুর থেকে আসছিল আর কি, মণিপুর থেকে আসলো আর যাচ্ছিলো তোমার কালিয়াচক দিকে যাচ্ছিলো আর কি। একজন অ্যারেস্ট হয়েছে। এখন আমরা মানে আমরা ওই জিজ্ঞাসাবাদ করবো, কোর্টে আমরা প্রেয়ার দিয়ে একটা রিমান্ড নিব। রিমান্ড নিয়ে আরও ফার্দার কারা কারা যুক্ত আছে ওদেরকে আমরা ধরার চেষ্টা করবো।